আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার Autechno YouTube চ্যানেলে স্বাগত। প্রশ্নটি হচ্ছে, একটি ঘড়ি দুপুর 12টা হতে চলতে শুরু করেছে। 5টা 10 মিনিটে ঘন্টায় কাঁটাটি কত ডিগ্রিতে ঘুরবে? 12টার সময় ঘন্টার কাঁটা 12-এর উপর অবস্থান করে। দুপুর 12টা হতে বিকাল 5টা 10 মিনিট পর্যন্ত সময় সমান সমান 5 ঘন্টা 10 মিনিট। ঘন্টাকে মিনিটে কনভার্ট করব, তাই সমান সমান 5 গুণন 60 যোগ 10 মিনিট সমান সমান 300 যোগ 10 মিনিট সমান সমান 310 মিনিট। ঘন্টার কাঁটা 60 মিনিটে অতিক্রম করে 30 ডিগ্রি। এটা হচ্ছে সূত্রের কথা। একটা কাঁটা, ঘন্টার কাঁটা 30 ডিগ্রি অতিক্রম করে একটা কাঁটা অতিক্রম করলে। ঘন্টার কাঁটা 1 মিনিটে অতিক্রম করে আরও কম ডিগ্রি, তাহলে কম হলে ভাগ হবে, সে মৌখিক নিয়ম, তাহলে 30 ভাগ 60 ডিগ্রি। ঘন্টার কাঁটা 310 মিনিটে অতিক্রম করলে হয় সমান সমান 30 ভাগ 60 গুণন 310 ডিগ্রি। এখানে 310 ডিগ্রি গুণন হয়েছে কারণ 310 হচ্ছে বেশি মিনিট। এখন কাটাকাটি করলে 30কে 60 দ্বারা কাটাকাটি করলে 2 হয়, 310কে 2 দ্বারা ভাগ করলে 155 ডিগ্রি সমান সমান 155 ডিগ্রি। অতএব ঘন্টা কাঁটাটি 155 ডিগ্রিতে ঘুরবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।